হজরত ঈসা আলাইহিসসালামের মৃত্যুর বিষয়টি পবিত্র কুরআনের বিভিন্ন আয়াত থেকে স্পষ্টভাবে প্রমাণিত হয়। এছাড়াও যাকে ঈসা আলাইহিসসালাম পুনরায় আগমনকারী বলা হয়, বাস্তবে তা সেই প্রাচীন ঈসা আলাইহিসসালাম নয়, বরং তার মতো গুণাবলী সম্পন্ন একজন নবীর আগমনের ভবিষ্যৎবাণী এবং তা ইসলামী ভাবধারায় একজন মসিহ মউদ বা প্রতিশ্রুত মসিহের আগমন বোঝায়।
পবিত্র কোরআনের আলোকে হজরত ঈসা আলাইহিসসালামের মৃত্যুর প্রমাণ। সুরা আলে ইমরান আয়াত পঁয়তাল্লিশ। ইজ কাল আল্লাহু ইয়া ঈসা ইন্নি মুতাওয়াফিকা ওয়ারাফি আকা ইলাইয়া। যখন আল্লাহ বললেন, হে ঈসা, আমি তোমাকে তওয়াফি করব, প্রাণ কবজ করব এবং আমার কাছে উত্তোলন করব। এখানে মুতাওয়াফিকা শব্দটি এসেছে মূল ধাতু থেকে, যার অর্থ পূর্ণরূপে মৃত্যুদান করা বা প্রাণ গ্রহণ করা। কুরআনে এই শব্দ পঁচিশটি জায়গায় এসেছে এবং সব জায়গায় মৃত্যু বোঝাতে ব্যবহৃত হয়েছে। সুরা আল মায়েদা আয়াত একশত সতেরো, ফালাম্মা তাওয়া ফাইতানি কুন্তা আন্তা রাকিবা আলাইহেম। যখন তুমি আমাকে মৃত্যু দিয়েছিলে, তখন থেকে তুমিই তাদের উপর পর্যবেক্ষক ছিলে। এই আয়াতে ঈসা আলাইহিসসালাম স্পষ্টভাবে বলছেন, যখন তুমি আমাকে মৃত্যু দিয়েছিলে, অর্থাৎ তিনি মারা গেছেন। হজরত ঈসা আলাইহিসসালাম পুনরায় আগমন করবেন এই কথা কি তা তুলে ধরছি।